ময়মনসিংহ জেলায় যাব আর মুক্তাগাছার মন্ডা খাবো না, তা কি করে হয়? ঢাকার হাজির বিরিয়ানি, বরিশালের আমড়া, সিলেটের চা, নেত্রকোনার বালিশ মিষ্টি, নাটোরের রসগোল্লা, টাঙ্গাইলের চমচম, বগুড়ার দই, চিটাগংয়ের মেজবান, রাঙামাটির আনারস, চাঁদপুরের ইলিশ, কুমিল্লার রসমালাই। এই হচ্ছে ময়মনসিংহের মুক্তাগাছার বিখ্যাত মন্ডা। আজকে টেস্ট করবো, দেখি আসলে কেমন হয়। তো সব মিলে মন্ডা নিলাম দুই পিস। এখন খাবার পালা। তো আসলে খাইয়ে যেটা মনে হয়েছে, যেরকম বলছি ওইরকম টেস্ট না আসলে। তারপরে যেহেতু জেলাভিত্তিক টেস্ট করলাম, আপনার এলাকা কিসের জন্য বিখ্যাত কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ একদিন যাব। মন্ডা মূলত হচ্ছে 700 টাকা কেজি। তো আমি ফার্স্ট টাইম, আমার লাইফের ফার্স্ট টাইম মন্ডা খাচ্ছি। তো খাইয়ে যেটা মনে হয়েছে আসলে টেস্ট আছে, বাট হয়তো কারো কাছে টেস্ট, কারো কাছে না। আমার কাছে আসলে ওইরকম ভালো লাগেনি, হয়তো আরেকজনের কাছে ভালো লাগতেও পারে। তো আপনার এলাকায় কিসের জন্য বিখ্যাত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই যাব।